ওম রাধা মাধবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি। অনেকেই হয়তো বিষয়টি সম্পর্কে আগে থেকেই জানেন, আবার অনেকে আছেন যারা এখনও পুরোপুরি অবগত নন। ফলে জীবনে কিছু ঘটনা ঘটলেও তার প্রকৃত অর্থ তারা বুঝে উঠতে পারেন না। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক নতুন দৃষ্টিভঙ্গি দেবে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি bhakti barta চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে ভবিষ্যতে সব ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বিভিন্ন ধর্ম এবং শাস্ত্রেও এই বিষয়টির গুরুত্ব স্বীকৃত হয়েছে। ব্যক্তির ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিকে একটি দিব্য সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটেই চলে তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কেও শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে ব্যক্ত করব, যদি আপনার ঘুম প্রতিদিন তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে ঈশ্বর আপনাকে কোনো দিব্য সংকেত প্রদান করছেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। আসুন তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্ত আসলে কি। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে যদি আমরা রাত্রি হিসেবে ধরি তাহলে রাত্রির শেষ চতুর্থাংশ সময় হল ব্রহ্ম মুহূর্তের সময়, যা সকাল তিনটা ত্রিশ থেকে সকাল পাঁচটা ত্রিশ বা ছয়টা পর্যন্ত বা সূর্যোদয়ের সময় পর্যন্ত হয়ে থাকে। সর্বশক্তিমান প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রেই এই মুহূর্তটিকে তাকে স্মরণ, ক্ষমা এবং প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। উপাসনানিষ্ঠ হিন্দুরা অষ্টপ্রহর ব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকেন। এই সময় কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র। বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথেও ঘটে থাকবে, তবে গুরুত্বের নিরিখে এই বিষয়টি এতই নগণ্য যে আমরা এটিকে স্বাভাবিক ঘটনা ভেবে পুনরায় ঘুমিয়ে পড়ি। তবে এই বিষয়টি যদি হঠাৎ করেই আপনার জীবনে শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটেই চলে, তখন এই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না, কারণ এরকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আবার আরেকটা কথা আপনাদের মনে রাখা দরকার, এরকম ঘটনা কিন্তু সবার জীবনে ঘটেও না।
এটা আমরা জানি যে কোনো ঘটনাই বিনা কারণে ঘটতে পারে না। প্রত্যেকটি ঘটনার পিছনে বা প্রত্যেকটি বিষয়ের পিছনে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে। তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখি তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ। তাই যদি আপনার ঘুমও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে তার পিছনেও থাকতে পারে কিছু কারণ। ব্রহ্ম মুহূর্তকে অনেকে ইউনিভার্সাল টাইম বলে ব্যাখ্যা করেছেন, কারণ এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি আমার এই কথায় আপনার বিশ্বাস না হয়, তাহলে যে কোনো একদিন এই তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা সত্যি যে প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে এ সম্পর্কে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বিন্ধ্যাচলের অরুণ প্রবাসী এক প্রবীণ সন্ন্যাসী এই বিষয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় যদি হঠাৎ কোনোভাবে ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয় এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আমাদের এই সুন্দর জীবন দেওয়ার জন্য, আমাদের অন্ন বস্ত্রের যোগান দেওয়ার জন্য, আমাদের শিক্ষার জন্য এই সময় করা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়। এছাড়াও মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে। আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়া এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনে সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। এখন এই বিষয়টিকে আপনি সত্য বলুন বা অকল্পনীয় বলুন, কিন্তু বিষয়টি সম্পূর্ণ সত্য। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে অন্তত একটিবার এটিকে প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মশাস্ত্রে এই সময়টিকে প্রার্থনার জন্য সবথেকে উপযোগী বলেই বিশ্বাস করা হয়। এ তো গেল ধর্মের কথা। এবার আপনাদের বলবো এই ব্রহ্ম মুহূর্ত আধুনিক বিজ্ঞানে কি তাৎপর্য বহন করে। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়াও এই সময় উঠে যারা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, আর সেই সাথে গৃহস্থের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন।
ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তা একটা পার্থক্য আসতে শুরু করবে। সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকবে। শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্তে উঠে বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শন। এই উপায়ে করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এই লক্ষ্মী, সরস্বতী এবং krishna মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, তা এত মাত্রা অ্যাক্টিভ হয়ে যায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কাকে কমিয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলা তিনটে থেকে পাঁচটার মধ্যে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালির মধ্যে কাটানো যায়, তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রণব ধ্বনি ওম উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হবে, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই বন্ধুরা, সবশেষে আপনাদের এটাই বলার, যদি আপনার ঘুমও এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটা থেকে পাঁচটার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায়, তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে। যদি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।